হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Purbita. আজকে উদ্যোক্তা পেজ থেকে ডিজাইনার্স ওয়ার্ল্ডের কিছু ডিজাইনিং শাড়ি দেখাবো, যেগুলো থাকছে একদম প্রিমিয়াম কালেকশন। স্পেশালি যারা মসলিন শাড়ি পছন্দ করেন তাদের জন্য তো কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন আমি খুবই বিউটিফুল একটা প্রিমিয়াম একটা কালেকশন পরে আছি। এটার কালারটা যেরকম সুন্দর, এটার ডিজাইনটাও কিন্তু খুবই অসাধারণ একটা কালার, ঠিক আছে? একদম লাইট একটা স্কিন টোন টাইপের একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল থাকছে প্রিমিয়াম মাসলিনের ওপর অ্যান্ড আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো আমার শাড়িটা যার যার পছন্দ হবে একটু খেয়াল করে নেবেন। পুরো শাড়ি জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, টার্সেল ওয়ার্ক করা আছে অ্যান্ড আমাদের ভিতরের পোর্শনে কিন্তু ফলসও অ্যাডজাস্ট করা আছে, সো that আপনাদের টেলারিংয়ের কোনো ঝামেলা থাকছে না, ঠিক আছে? সো আমারটা যার যার পছন্দ হবে ডিজাইনার্স ওয়ার্ল্ড পেজের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমারটার প্রাইস থাকছে মাত্র মাত্র 14,000 টাকা। আমি শাড়িগুলো দেখাবো, তার সাথে প্রাইস অ্যান্ড ডিটেলস দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু হোলসেল নিতে পারেন, আমাদের স্ক্রলে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের পেজে নক করতে পারেন। সব জায়গায় কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলও নিতে পারবেন, রিটেইলও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা। সো আমারটার প্রাইস থাকছে 14,000 টাকা। আমি বলবো একদম প্রিমিয়াম মাসলিনের ওপর ডিজাইনিং একটা শাড়ি। যারা আনকমন চান যে আমি একটা শাড়ি পরে আছি আর কারো কাছে এই শাড়িটা থাকবে না, শুধু আপনার কাছেই থাকবে, সো অবশ্যই অবশ্যই কিন্তু ডিজাইনার্স ওয়ার্ল্ড পেজে আপনারা যাবেন, ওখানে অসংখ্য ধরনের শাড়ি আপনারা পাবেন। সো আমি অ্যানাদার কালারে চলে যাচ্ছি, কালারটা খুবই সুন্দর, আমি যেটা পরে আছি। এরপরে নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এই শাড়ির কালারটা দেখলে জাস্ট আপনাদের পাগল হয়ে যাবে। সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার টোনের মধ্যে পেয়ে যাচ্ছি, ওয়াও, ঠিক আছে? আমি চেষ্টা করব সবগুলো কালার অ্যান্ড সব ডিজাইন আপনাদেরকে বোঝানোর। তাও যদি বাই এনি চান্স কারো কোনো ধরনের কোয়ারিজ থাকে, আপনারা আমাদের সাথে পেজে যোগাযোগ করে নেবেন, ডিজাইনার্স ওয়ার্ল্ডের পেজে। অ্যান্ড এই শাড়িতে আমরা ফুল এমব্রয়ডারি পাচ্ছি, তার সাথে পুরোটাতে কাট ওয়ার্ক করা আছে। টার্সেলগুলো যে এত সুন্দর একটা কন্ট্রাস্টে দেয়া, সেটা থাকছে আমাদের টার্সেলের পোর্শনটা। এটা যাচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর একটা আঁচল, পুরোটা জুড়ে এত জমকালো একটা কাজ করা, খুবই গর্জিয়াস। সাইড দিয়ে কিন্তু আমরা কাট ওয়ার্ক পাচ্ছি। যে দেখেন কাট ওয়ার্কের ডিজাইনটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা কাট ওয়ার্কের ফিনিশিং করা আছে। কালারটা তো এখনকার সবার পছন্দের একটা ল্যাভেন্ডার টোনের মধ্যে। এটা চলে আসবে আমাদের বডি অ্যান্ড পুরো আঁচল জুড়ে সেম একটা কাজ। এই যে পুরো বডিটা দেখেন খুবই অসাধারণ সুন্দর, একদম প্রিমিয়াম মাসলিনের উপরে। আঁচলটাও কিন্তু খুবই সুন্দর পাচ্ছি আমরা। আমাদের আপার পোর্শনটা অ্যান্ড লোয়ার পোর্শনটা জাস্ট দেখেন, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
অ্যান্ড পুরো শাড়িতে জুড়ে যে বডিতে ওয়ার্ক আছে পুরোটাতেই হচ্ছে কাট ওয়ার্ক করা আছে। এটা চলে আসছে আমাদের কুচির পোর্শনটা, পুরো কুচিতে আমরা সেম এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু থাকছে রানিং ব্লাউজ পিস। সেটা থাকছে আমাদের কুচির পোর্শনটা। আমি ব্লাউজটাও দেখাবো, প্রত্যেকটা ব্লাউজও কিন্তু অনেক গর্জিয়াস। যারা মসলিন শাড়ি পছন্দ
বলতে থাকেন। ওকে,
সো এটার ব্লাউজ পিসের কথা বলছিলাম যে এত সুন্দর ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি করা ব্লাউজ পিস থাকছে। খুবই নাইস একটা কালার টোনের মধ্যে পাচ্ছি, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। সো এই বিউটিফুল শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 15,000 টাকায়। সো যার যেটা পছন্দ হবে ঝটপট করে যোগাযোগ করে ফেলতে হবে ডিজাইনার্স ওয়ার্ল্ড পেজে। আমাদের পেজে ইনবক্স করতে পারবেন, আমাদের পেজে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যে কোনোভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে রিটেইলেও নিতে পারবেন এবং আমাদের হোলসেল ব্যবস্থাও আছে, সো হোলসেলও নিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু শাড়িটার কালার অ্যান্ড ডিজাইন জাস্ট মাথা নষ্ট করা সুন্দর। ওকে, সো আমরা এখন অ্যানাদার কালারে চলে যাব। আজকের শাড়িগুলো যে এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির, আমার কাছে মনে হয় প্রাইসিংটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে, ঠিক আছে? আর আমার শাড়িটা তো অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, খুবই নাইস একটা, যারা একটু নুড টাইপের কালার পছন্দ করেন অথবা হচ্ছে যারা লাইট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। আমারটার প্রাইস থাকছে মাত্র মাত্র 14,000 টাকা। তো এখন দেখাবো খুবই বিউটিফুল একটা রেড কালার শাড়ি। এটাও কিন্তু আমি বলবো এখনকার যে ব্রাইডের সিজন মানে ওয়েডিং সিজন, তাদের জন্য খুবই সুন্দর একটা শাড়ি চলে যাচ্ছে। একদম টুকটুকে লাল বউ যারা হতে চান তাদের জন্য পারফেক্ট একটা শাড়ি। ওয়াও, এটার জাস্ট ওয়ার্কগুলো দেখেন, ওয়ার্কগুলো এত সুন্দর আর এত গর্জিয়াস একটা শাড়ি। সে তুলনায় আমি বলবো ডিজাইনার্স ওয়ার্ল্ড কিন্তু আপনাদেরকে খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আজকের সবগুলো শাড়ি দিয়ে দিচ্ছে। ওয়াও, ওয়ার্কটা জাস্ট দেখেন,
লুকিং দেন, লুকিং দেন। এই যে
ওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর, অসম্ভব অসম্ভব গর্জিয়াস
মেরুন কালার তো একটু ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, এইদিকে লুকিং দিন। ওকে,
কালারটা। অ্যান্ড টার্সেলের পোর্শনটা দেখেন, সাইড দিয়ে অনেক সুন্দর করে ম্যাচিং টার্সেল দেওয়া আছে, মনে পুরো একটা ব্রাইডের একটা শাড়ি দেখাচ্ছি, খুবই nice. And colour contrast just দেখেন, ওয়াও, খুবই সুন্দর। আমি তো শিওর যে যারা উড বি ব্রাইড আছেন, যারা ওয়েডিং শপিং করছেন, তারা এই শাড়ি দেখলে তাদের মাথায় আর অন্য কোনো শাড়ির কথাই থাকবে না, এত সুন্দর একটা শাড়ি। ম্যাটেরিয়ালটা আবার আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব মেক করা ডিজাইনার্স ওয়ার্ল্ডের শাড়ি। আপনারা কিন্তু এগুলো শাড়ি আর অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? একদম নিজেরা আমরা শাড়িগুলো মেক করছি।
প্রিমিয়াম মসলিন ম্যাটেরিয়ালের উপরে পুরো শাড়িতে দেখেন কারদানা ওয়ার্ক করা, তারপর হচ্ছে স্টোনের ওয়ার্ক করা, খুবই নাইস একটা কালার কন্ট্রাস্ট। সো এটার আঁচলের পোর্শন দেখেছেন, এখন কুচির পোর্শনে আমরা চলে যাচ্ছি। কুচিটা জাস্ট দেখেন, পুরো কুচিতে কিন্তু অসম্ভব গর্জিয়াস ওয়ার্ক করা আছে। পুরো কুচি জুড়েই আমরা সেম এরকম একটা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড শাড়িটার ওয়েট কিন্তু অনেক, ঠিক আছে? কাজটা দেখেই বুঝতে পারছেন যে যেগুলো শাড়িতে অনেক হেভি ওয়ার্ক করা থাকে এরকম স্টোনের ওপর, সেগুলো কিন্তু অবশ্যই ভারী হবে, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটার ব্লাউজ পিসটা দেখেন যে কি সুন্দর একটা ব্লাউজ পিস। পুরো শাড়িটা যখন আমরা পরবো অ্যান্ড ব্লাউজ পিসটা যখন মেক করে পরবো, খুবই সুন্দর একটা আউটলুক কিন্তু চলে আসছে। সো দেখেন, ওয়াও, নাইস একটা কালার না? মানে একদম বউদের জন্য পারফেক্ট একটা কালার অ্যান্ড পারফেক্ট একটা ডিজাইন, খুবই সুন্দর। যারা উড বি ব্রাইড আছেন এই শাড়িটা কিন্তু একদম মিস করা যাবে না। এটার প্রাইস থাকছে 20। এত সুন্দর একটা ওয়েডিং শাড়ি পেয়ে যাচ্ছে।
আবার আবার প্রাইসটা আবার বলেন।
আচ্ছা, এত সুন্দর একটা ওয়েডিং শাড়ি আমরা পেয়ে যাচ্ছি উড বি ব্রাইডদের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি মাত্র মাত্র 20,000 টাকায়, ঠিক আছে? যেটা একদম ইউনিক আনকমন। আপনারা কিন্তু কোনো শোরুম কোনো মার্কেটে কিন্তু এই শাড়িটা অ্যাভেলেবেল পাবেন না। সো যারা আনকমন ব্রাইড হতে চাচ্ছেন, যে আপনাদের শাড়িটা একদম ইউনিক হবে, একদম আনকমন হবে, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায় ডিজাইনার্স ওয়ার্ল্ডের পেজে। ওকে, সো এখন আমরা অ্যানাদার শাড়িতে চলে যাচ্ছি। এখন একটা সুন্দর মিষ্টি একটা কালারের মধ্যে দেখাবো।